আসসালামু আলাইকুম। নতুনের চাওয়ায় আজকের খবরে আপনাকে স্বাগতম। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান সহ আওয়ামী লীগের ১০ জনের নামে রেড নোটিশ। রেড নোটিশ জারির আবেদন করেছে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর। গণমাধ্যম সূত্র থেকে উঠে আসে, বিগত সরকার শেখ হাসিনার শাসনামলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং একই সাথে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্ব পালন করেন ওবায়দুল কাদের। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ৮ই আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর একে একে বেশ কিছু মামলা হয় স্বৈরাচার শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। কিন্তু ২৪শে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রশাসনের চোখে ধুলো দিয়ে দেশ থেকে পালিয়ে যায় আওয়ামী লীগের ক্ষমতাবান বেশিরভাগ এমপি মন্ত্রীরা। তবে এদের মধ্যে অনেকেই আবার প্রশাসনের কাছে ধরা খেয়ে জেলের ঘানি টানছেন ইতিমধ্যেই। অন্যদিকে প্রশাসনের চোখে যারা ধুলো দিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই রেড অ্যালার্ট জারির আবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের ঢাকা পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাজুল ইসলামের পক্ষ থেকে জানানো হয়, বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ১০ জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন জমা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাজুল ইসলাম জানান, ঢাকা মহানগর পুলিশের আইজিপি মাধ্যমে এই আবেদনটি আদালতে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ১০ এপ্রিল আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউশন টিমের পক্ষে এই তথ্য জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এদের মধ্যে যাদের নাম রেড নোটিশে আবেদন করা হয়েছেন তারা হলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, এছাড়া জাহাঙ্গীর কবির নানক এবং AKM Mozammel Haque, Fazle Noor Taposh. এছাড়া আছেন মহিবুল হাসান নওফেল, নসরুল হামিদ বিপু, আলী আরাফাত ও তারেক আহমেদ সিদ্দিক। তবে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের বেশ কিছু কেন্দ্রীয় নেতাকে।